হ্যালো বন্ধুরা, লোকসভা ভোটের আগে ঐতিহাসিক পদক্ষেপ মোদী সরকারের। যে কোনো দিন ভোটের দিন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। আর তারই আগে দেশ জুড়ে লাগু হয়ে গেল সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল 2019, অর্থাৎ CAA। 2019 সালে এই বিল পাস করা হলেও তা কার্যকর করা সম্ভব হয়নি। প্রসঙ্গত বলে রাখা দরকার, ভারতীয় সংসদে CAA পাস হয়েছিল 2019 সালের 11ই ডিসেম্বর। এই বিলের পক্ষে 125 জন ভোট দিয়েছিলেন এবং 105 জন CAA বিলের বিপক্ষে ভোট দেন। 2019 সালের 12ই ডিসেম্বর CAA বিলে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সই করেন, কিন্তু বিল আইন হিসেবে কার্যকর করা যায়নি। ক্ষোভ বিক্ষোভের আশঙ্কাতেই হয়তো এটি সম্ভব হয়নি। তবে এই বিল এখন কার্যকর হওয়ায় শরণার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক CAA কি। CAA মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ তিনটি দেশ পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে ধর্মীয় অত্যাচারের শিকার হওয়া সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ এবং পার্সিদের ভারতীয় নাগরিকত্ব প্রদান করার আইন। এই CAA এর আবেদন পুরোটাই অনলাইনের মাধ্যমে হবে, এমনটাই স্বরাষ্ট্র মন্ত্রকের দেওয়া বিজ্ঞপ্তি অনুসারে জানানো হয়েছে। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে সেই আবেদন করতে হবে, এমনটাই জানা যাচ্ছে। বন্ধুরা, এই বিল পেশ হওয়ার পরেই উৎসবে মেতে ওঠেন বাংলার মতুয়া সমাজ। তাদের দীর্ঘদিন ধরেই দাবি ছিল CAA কার্যকর করার। এই জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলনও চালিয়ে যাচ্ছিলেন। প্রধানমন্ত্রী তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আর তিনি তা রেখেওছেন। এজন্য তারা প্রধানমন্ত্রীকে ধন্যবাদও জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।